আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। তো ছোটবেলায় একটা কথা শুনতাম বা লঞ্চের মধ্যে লেখা দেখতাম যে নদী পথে ভ্রমণে শান্তির নীড়। আসলে নদী পথে ভ্রমণের যে শান্তির নীড়, এটা আসলে বোঝা যায় লঞ্চে আসলে। তো চারিদিকে সবুজ প্রকৃতি আর নদীর যে সৌন্দর্য, এটা দেখতে দেখতে আমরা খুব সহজেই চলে যেতে পারি এক গন্তব্য থেকে অন্য গন্তব্যে। তো আমি হচ্ছে আজকে চাঁদপুর থেকে ঢাকা যাচ্ছি লঞ্চ ভ্রমণ করে। তো বিষয়টা আমার কাছে খুবই অসাধারণ লাগলো। চারপাশে সবুজ প্রকৃতি দেখতে পাচ্ছেন, চরের যে সবুজ প্রকৃতি কি সুন্দর অসাধারণ লাগতেছে। চারপাশে মাঠে গরু চড়াচ্ছে, সবুজ ঘাস, আর হচ্ছে নদীর পাড়গুলো খুবই সুন্দর লাগে। দেখুন কত সুন্দর, অপরূপ সুন্দর। আর এখন হচ্ছে এটা হচ্ছে দেখতে পাচ্ছেন বেদেদের যে নৌকাগুলো আছে সেগুলো, এটা হচ্ছে একলাসপুর ঘাটে। এখানে প্রচুর পরিমাণে বেদে আছে, তো তাদের নৌকাগুলো সারি সারি ভাবে বাঁধা আছে। এটা হচ্ছে লঞ্চ ঘাট একলাসপুরের। তো দেখতে খুবই সুন্দর লাগে আসলে। লঞ্চ ভ্রমণে খুবই আরামদায়ক একটা ভ্রমণ, কারণ আপনি এতে খুব সুন্দরভাবে স্বাচ্ছন্দ্যভাবে যাতায়াত করতে পারেন। কারণ হচ্ছে লঞ্চে গেলে আপনি হচ্ছে এখানে হাঁটা চলার মতো সুযোগ সুবিধা পাচ্ছেন এবং বিভিন্ন প্রকারের দোকানপাট পেয়ে যাচ্ছেন হাতের নাগালে। আর দেখতে পাচ্ছেন লঞ্চের মধ্যে এই দৃশ্যটা কমন সবসময় দেখা যায় যে স্টিমার দিয়ে হচ্ছে লঞ্চে যাত্রী ওঠে বা যারা ঝালমুড়ি বিক্রি করে তারাও ওঠে, অনেক লোকজন ওঠে। তো এই হচ্ছে এই দৃশ্যটা খুবই অসাধারণ, খুব সুন্দর একটা দৃশ্য দেখতে পাচ্ছেন। এই যে ট্রলারটা হচ্ছে একেবারে লঞ্চের সাথে একেবারে মিলিয়ে দিবে, তখন হচ্ছে এই লোকগুলো হচ্ছে লঞ্চে অনায়াসে সুন্দরভাবে উঠে যাবে। তো খুব সুন্দর এই এই দৃশ্যটা কমন, এই দৃশ্যটা সবসময় দেখা যায়। তো অসাধারণ একটা দৃশ্য, আমার কাছে খুবই ভালো লাগে। আর এখন আমি আছি হচ্ছে মনপুর এলাকায়, যেটা হচ্ছে এখানে একটা বীচ তৈরি করা হয়েছিল, যেটা হচ্ছে বাংলাদেশের সর্বপ্রথম মিঠা পানির বীচ ছিল। তো এই হচ্ছে সেই মনপুর পর্যটন কেন্দ্রটা। তো এটা যাই হোক, দলগত কারণে আপনার এটা মাঝে দিয়ে বন্ধ করে দেওয়া হয়েছিল। তো অনেকদিন বন্ধ থাকার পরে আবার নতুনভাবে এটা চালু হয়েছে। এখন বর্তমানে এটা চালু আছে, কিন্তু লোকজনের তেমন সমাগম নেই। তো এই পার্কটা ছিল সর্বপ্রথম বাংলাদেশের মিঠা পানির বিচ, দেখতে খুবই অসাধারণ ছিল। আর এখন হচ্ছে আমি আছি একেবারে আমাদের যে শীতলক্ষ্যা, তারপরে হচ্ছে যমুনা, মেঘনা এবং হচ্ছে আপনার এই বুড়িগঙ্গার যে তিন নদীর মোহনা, সেই মোহনায়। তো এইখানকার দৃশ্যটা আরো বেশি সুন্দর লাগে, কারণ এখানে হচ্ছে বিভিন্ন প্রকারের সিমেন্ট ফ্যাক্টরির কারণে এখানে প্রচুর জাহাজ একসাথে এভাবে নোঙর করে থাকে। এই দৃশ্যটা খুবই অসাধারণ লাগে, আমার কাছে খুবই ভালো লাগতেছে। তো দেখতে পাচ্ছেন প্রচুর জাহাজ এখানে হচ্ছে সারিবদ্ধভাবে নোঙর করে বসে আছে। এখনো মালামাল হয়তো আনলোড করবে, কেউ লোড করবে, এরকম অবস্থা। তো এই তিন নদীর মোহনার দৃশ্যটা আমার কাছে খুবই ভালো লাগে। আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
তো দেখতে দেখতে আমরা প্রায় বুড়িগঙ্গার মধ্যে চলে আসছি। তো এই দৃশ্যটা আমার কাছে খুব ভালো লাগে। আর এই এখানে তিন নদীর মোহনায় হচ্ছে শীতলক্ষ্যা এবং হচ্ছে বুড়িগঙ্গা, যে দুই নদীর ই আছে মাঝখানে যে চরটা আছে সেই চরে হচ্ছে একটা সিমেন্ট ফ্যাক্টরি। এই যে দেখতে পাচ্ছেন সেই সিমেন্ট ফ্যাক্টরিটা, এটা হচ্ছে শাহ সিমেন্ট ফ্যাক্টরি। এই ফ্যাক্টরিটা হচ্ছে একেবারে বুড়িগঙ্গা এবং হচ্ছে শীতলক্ষ্যা নদীর পার ঘেঁষে বানানো হয়েছে। তো এইটা হচ্ছে সেই সিমেন্ট ফ্যাক্টরি। আর দেখতে দেখতে আমরা চলে আসলাম প্রায় আমাদের সদরঘাটের কাছাকাছি। সামনে হচ্ছে পোস্তগোলা ব্রিজ। আর এই নদীর পানি দেখলে খুবই মায়া লাগে আমার। দেখতে পাচ্ছেন খুবই নোংরা পানি, প্রচুর নোংরা, একেবারে কালো, মনে হচ্ছে এটা আরসি বা আহ কোনো পানি জাতীয় যেগুলো হচ্ছে আরসি কোলার মতো। তো যাই হোক, দেখতে দেখতে আমাদের গন্তব্যস্থান ওই যে সদরঘাট দেখা যাচ্ছে, আমরা সদরঘাটে চলে আসছি। তো একটু পরেই আমাদের লঞ্চ নোঙর করবে, আমরা হচ্ছে লঞ্চ থেকে নেমে যাব। তো আপনাদের কাছে কেমন লাগলো এই ভ্রমণটা অবশ্যই কমেন্ট করে জানাবেন।